বল কি বলছিলিস?
আরে এইটা ছেড়ে মেরে দি।
তোমরা তো নিজের বাড়িতেই সম্মান পাও না, আমার কাছে কি সম্মান চাইছো?
আমাদের দিকে দাঁত কান্নার কি আছে বাড়া?
আমার মা বলে তোমরা এই পাড়ার ফালতু ছেলে, কোনো কাজ বাজ করো না, খালি শুধু আড্ডা মারো।
না বাবা, ওরকম বলতে নেই, আমরা তোমাদের থেকে অনেক বড় হই না, সম্মান দিয়ে কথা বল।
তোমরা তো নিজের বাড়িতেই সম্মান পাও না, আমার কাছে কি সম্মান চাইছো?
কানের নিচে এমন বাজাবো না সম্মান এমনি বেরিয়ে আসবে।
বাচ্চা ছেলে, এখন প্যান্টগুলো হাত ধরে দেবো, যা এখান থেকে।
আমার যখন ইচ্ছা হবে আমি তখন যাবো, তোমাদের বাপের রাস্তা না।
ধর তো মালটাকে।
কত বজ্জা তোর মা, আমাদের নামে কি সব বুঝিয়েছে।
আমরা ওরকম ছেলেই না।
তোমাদের নামে আরো একটা কথা বলেছে আমার মা।
কি বলেছে?
নিশ্চয়ই কিছু আজে বাজে।
তোমাদের ভবিষ্যৎ নাকি আমাবস্যার অন্ধকার, সামনে কি আছে দেখাই যায় না।
এটা তোকে বলেছে?
আমাকে না, ওকে বলেছে।
খ্যাপা চোদা।
না একে না ওকে, তোমাদের সব কটারই অন্ধকার।
ধর তো মালটা কাছে খেলা বই।
আয় আয় আয়, ধর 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 ধর, আয় আয় আয়।
হার মারা, চল চল নিয়ে যা বসবো, মারা মাথা হাই গরম হয়ে গেছে। চ মারা, চ ওঠ, চ মারা। ভাই আজকে দিনটাই ভাই খারাপ গেল, বাচ্চা ছেলেটা কি সব এসব বলে গেল, বড়দের সম্মান দিতেই জানে না ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ।
তো সব মালটা কাছে কেলাবো।
এ
কি হলো কেলাবি না? আমার তো প্রচুর রাগ রয়েছে।
দাঁড়া, এই অপমানের শোধ অন্য হবে নেবো।
আরে এইটা ছেড়ে মেরে দি।
না না, এসব ফেল বাড়া, ওর সাইকেল চুরি করতে হবে।
দাঁড়া দাঁড়া, আমার একটা কথা ছিল, সাইকেল চুরি করে আমরা কি করব? আমার কাছে তো সাইকেল আছে। মারলি কেন?
ঠিকই হয়েছে ভেড়া চুদা, আরেকটা দিত।
চল মারা চুপি চুপি।
যাবে কাল সকালে।
এই ভাড়া, আমার সাইকেল কোথায় গেল? এখানেই তো রেখেছি। সাইকেলের তো আর পা হাত পা হয় না যে একা একা চলে যাবে, কিন্তু গেল কোথায়? বাড়িতে গেলে তো আজকে বাবা কেলিয়ে হাত পা ভেঙে দেবে। ওই তিনটে নিয়েছে মনে হচ্ছে সাইকেল, আমার পিছনে ছিল ওরা, তিনটেই নিয়েছে আমার মনে হয়, দেখতে হবে। তুই আমার সাইকেল দে, তুই চুরি করেছিস,
আর সাইকেল লাগবে?
তুই নিয়েছিস।
বল কি বলছিলিস?
বল বল বল, আমার নয় বল, হাতটা আমার চুলকাচ্ছে।
তোমাদের দেখেই চোর চোর মনে হয়, তোমরাই চুরি করেছো আমি জানি, চোরগুলো।